জীবন জ্বালা বিষম জ্বালা সহন না যায়। আমি গুনতে জিয়ে মন সুপেছি শ্যামরাঙা পায়।
হায় হায় শ্যাম রাঙা পায়।
এবার বন্ধুর দেখা পাবো কোথায়?
বন্ধুর দেখা পাবো কোথায়?
এবার বন্ধুর দেখা পাবো কোথায়? মন চিত্তে সদা চঞ্চল।
পাগলা কালো বন্ধু আমার আসবে কবে বল? পাগলা কালো বন্ধু আমার আসবে কবে বল?
বলনা সখী বন্ধু আমার কেন বা দিল ফাঁকি? আমি দয়ালি বিনে বৃন্দাবনে কেমন করে থাকি?
আমি কেমন করে থাকি?
বলনা সখী বন্ধু আমার কেন বা দিল ফাঁকি? আমি একবারই বিনে বৃন্দাবনে কেমন করে থাকি?
আমি কেমন করে থাকি?
সদাই আল্লাহ রাসূল বলে ডাকি,
আল্লাহ রাসূল বলে ডাকি,
সদাই আল্লাহ রাসূল বলে ডাকি, ভালোবাসার কি ফল?
কালো কালো বন্ধু আমার আসবে কবে বল? কালো বন্ধু আমার আসবে কবে বল?
ভালো থাকেন সর্বজন। এতক্ষণে ভরে যেভাবে শুনলেন কবির কীর্তন, জীব আল্লাহ আমি কি বলেছি যে পবিত্র কোরআনের মাধ্যম দিয়ে আমরা ইসলাম গ্রহণ করেছি। তুমি সর্বদা জীবের জ্ঞানের মধ্যে করতেছ বাস। জাতির মধ্যে জাতি দুইটাই পাওয়া যায়, কি নারী এবং পুরুষ, তাই না? তাহলে যে মানুষটার জ্ঞান নাই তার কোনো ইবাদত নাই, যে মানুষটার জ্ঞান নাই তার কোনো ভজন নাই। তো আমি বলবার জন্য চাই, তুমি জীবের জ্ঞানের ভূমিকায় থাকার পরে বিশ্বজগতের জীব অকালে সকাল হয়ে কেন দুজকে যায়? জীব কেন বাবা মা মানে না, বড় ভাইকে মানে না, মানুষকে কদর দিতে জানে না? ডেকে বলে আমারই ঠাই যে আমি জীবকে বলে আল্লাহ বলে, জীবে করে গন্ডগোল, আমাকে মানে না কখনো। ওদের কর্ম দোষে ভবে এসে তাই শেষে দুজকেতে হয় পতন। দাদা, এই যে ফুলের মালা রেখেছে, মানব দেহ এটাও বাগান। এই মানব দেহে যদি ফুলের বাগান হয় তুমি হবে মালি।
মানব দেহ যদি গাড়ি হয়, তুমি হবে ড্রাইভার। একটি টর্চ লাইট নিয়ে মানুষ মন্দিরে পুজো করতে যায়, আবার এই টর্চ লাইট নিয়ে মানুষ অন্ধকার রাত্রে রাত পথ দেখে নামাজ আদায় করতে যায়। একটি টর্চ লাইট দিয়ে মানুষ পায়খানা করতেও যায়, যায় না? হ্যাঁ, দোষ কি আছে টর্চ লাইটের গায়ে? যে যেভাবে ফোকাস করে আমাকে সেইভাবেই পায়। আমি বলি তোমার ঠাই, আল্লাহর বিনা হুকুমে কখনো গাছের পাতা নড়ে না। তুমি জীবকে যেইভাবে চালাও জীব সেইভাবে চলে, জীবের কোনো নিজ ক্ষমতা নাই। এসব কথা দিয়ে ছেড়ে নবীর মেরাজ। আমি বলেছিলাম যখন 312 নবী ছিল, শুধু ইয়া নাপছি ইয়া নাপছি ছিল। 312 নবীর পরে এই বিশ্ব ভূমণ্ডলে যখন আখিরি আম্বিয়াকে প্রচার করে, তখন থেকে হলো নামের সৃষ্টি। আরশ কুরসি লৌহ কলম সমস্ত কিছু সৃষ্টি করার আগে আমার আল্লাহ যদি আউলে মা খালাক না নুরি সৃষ্টি করেছে, তাহলে আল্লাহ আশিক হইয়া আশিকের ঘরে মাসিক ফানার ঘরে গিয়ে আমার রাসূলুল্লাহকে সৃষ্টি করেছে। 340 জন নারী আব্দুল্লাহর স্বামী রূপে চাইল। যেখানে কাম নাই সেখানে প্রেম নাই, আছে গো? ডেকে বলল তারা কাম রূপে চাইছেন, স্বামী রূপে চাউনির জন্য রাসূলের মা হতে পারে নাই। ও দাদা, আমি আসমিনা এখন আপনাদের এখানে গান গাওয়ানোর জন্য এসেছি। আপনাদের মুখাস্মৃতি দর্শন করে এখানে আমার একটি প্রেমের ভাব জমে গেছে। কেন? আমার আশাটা হয়েছে কাম, আর এখানে মধুর জগতে যখন এসেছে এটা হলো প্রেম। যে জায়গার মধ্যে কাম নাই সে জায়গার মধ্যে কখন আল্লাহ প্রেম লেখে নাই। আমি বলবার জন্য চাই, আমার রাসূল যেদিন মায়ের গর্ভের থেকে ভূমিষ্ঠ পড়ে, রাসূলের দাদা আব্দুল মুতালিব খবর শোনা মাত্র, আজান দানি দেওয়া মাত্র সঙ্গে সঙ্গে অজ্ঞান হয়ে গেল, জবান বন্ধ হয়ে গেল। কেন? যাকে সৃষ্টি না করলে পরে সারা বিশ্বজগৎ সৃষ্টি হতো না, সেই মানুষ দুনিয়ার মধ্যে এসেছে, আসা মাত্র তার দাদার জবান বন্ধ কেন হলো? আবার 2 নম্বর প্রশ্ন, যেদিন রাসূল মায়ের গর্ভের থেকে ভূমিষ্ঠ পড়ে, ঘরে দায় কয়জন ছিল? সেদিন টিউবওয়েলের পানি, দুনিয়ার বাতাস, নদীর পানি, নীল দরিয়ার